ইয়েস, আমি জিতে গেছি। Yes, yes.
চলো ভাই, আজান দিচ্ছে, নামাজ পড়ে আসি।
হুজুর তুমি যাও, আমরা যাচ্ছি।
চলো ভাই, একসাথে যাই।
হুজুর আমরা যাচ্ছি, তুমি যাও।
আরে মানুষ গেমের নেশায়, তুমি নামাজ পড়তে যাচ্ছ না? তুমি মুসলিম ঘরের ছেলে, তুমি গেম খেলছো। ভাই তুমি জানো এই গেম খেলে কতটা গুনাহ হয়?
ভাই আমরা গেম খেলবো না, তুমি যাও, আমরা নামাজ পড়তে যাচ্ছি।
ওই দেখো ভাই, হুজুর আসছে।
মেজি বোতলটাতে বিষ মিশিয়ে দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর তুমি এই গরমে যাচ্ছ, একটু পানি খেয়ে নাও।
আচ্ছা দাও।
এই হুজুর তো পানি খেলো, হুজুরের কিচ্ছু হয়নি, আমি একটু পানি খেয়ে দেখি তো।
হুজুর, হুজুর দাঁড়ান। হুজুর আপনি যে পানিটা খেয়েছিলেন ওইটাই বিষ মেশানো ছিল। হুজুর আলনুর ওই পানিটা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হুজুর আপনি তাড়াতাড়ি চলো। পানির বোতলটা দাও তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আমি এখানে কেন, আমার কি হয়েছে?
ভাই পরে বলছি, আমাদের সাথে চলো।
একটা কথা কি জানেন, অন্যের বিপদে ফেললে সেই বিপদটা নিজেরই হয়।